আতিফ আসলাম নামটার সঙ্গে পরিচয় নেই এমন সঙ্গীত প্রেমিক খুঁজে পাওয়া ভার। বিশেষত শূন্য দশক থেকে দু হাজার পনেরোর সময়টাই বলিউডে আতিফ উপহার দিয়েছেন অসংখ্য কালজয়ী গান। পাকিস্তানি হয়েও জায়গা করে নিয়েছিলেন ভারতীয়দের অন্তরে। কেবল ভারত নয়, গোটা উপমহাদেশেই প্রখ্যাত শিল্পী তিনি। সেই আতিফ আসলাম মাতিয়ে গেলেন ঢাকা। সুরের মূর্ছনায় এক সন্ধ্যায় ঢাকার দর্শকদের উপহার দিলেন কালজয়ী এক একটি গান আর একরাশ মুগ্ধতা। রাজধানী ঢাকার বসুন্ধরা ক্রিকেট গ্রাউন্ডে উনিশ এপ্রিল শুক্রবার রাত সোয়া নয়টার দিকে মঞ্চে ওঠেন তিনি। ভক্তদের গেয়ে শোনান তেরে হোনে লাগা হু, দুরি ও আদাতের মতো তার জনপ্রিয় কিছু গান। বাকি কিছুটা সময় দর্শকরা যেন তার সুরের জাদুতে মোহগ্রস্ত হয়ে পড়েছিলেন। এর আগেও দুবার ঢাকায় এসেছিলেন আতিফ আসলাম। এ নিয়ে এটি তার তৃতীয় সফর। প্রথমবার আসেন দু হাজার তেরো সালে। বিপিএল ক্রিকেটের উদ্বোধনী অনুষ্ঠানে পারফর্ম করতে প্রথম ঢাকায় এসেছিলেন আতিফ। এরপর দু হাজার ষোলো সালে এটিএন এন্টারটেইনমেন্টের আমন্ত্রণে দ্বিতীয়বারের মতো ঢাকায় আসেন। আর এবার নিয়ে হলো তৃতীয়বার। প্রতিবারই সবার কাছ থেকে উষ্ণ ভালোবাসার পরশে সিক্ত হয়েছেন তিনি। তার পরিবেশনা বরাবরের মতোই উপভোগ্য। উপমহাদেশের তুমুল জনপ্রিয় এই গায়ক উনিশশো তিরাশি সালে পাকিস্তানের পাঞ্জাবের ওয়াজিরাবাদে জন্মগ্রহণ করেন। গায়ক হিসেবে আতিফ আসলাম ক্যারিয়ার শুরু করেন দু হাজার তিন সালে জাল ব্যান্ডের মাধ্যমে। জাল থেকে বের হয়ে নিজেই শুরু করেন সোলো গাওয়া। তাতে জনপ্রিয়তা বেড়েছে দিন দিন। পাকিস্তানি সিনেমাতেও অভিষেক হয় একটা সময়। গান গাওয়ার বাইরে পাকিস্তানের একটি সিনেমা ও টিভি সিরিজে অভিনেতা হিসেবেও কাজ করেছিলেন আতিফ। মূলত উর্দু ভাষায় গাইলেও তিনি হিন্দি, পাঞ্জাবি, বাংলা, পশতু সহ অনেক ভাষায় নিজের দক্ষতা প্রকাশ করেছেন। জেহের সিনেমার ওহ লামহে ওহ বাতে গান দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করেন তিনি। এরপর একে একে উপহার দিয়েছেন অনেক জনপ্রিয় গান। পেহলি নজর মে, ও খুদা তুম হি হো ইত্যাদি নানা গান সহ শতাধিক গান রয়েছে তার। পাকিস্তানি হলেও নিজ দেশের চেয়ে বলিউডে তার জনপ্রিয়তা বেশি। আর সেখান থেকে বাংলাদেশেও ছড়িয়েছে তার ভক্তকুল, যার প্রমাণ মিলল আতিফের সর্বশেষ সফর ও পরিবেশনায়। এর আগে গত আঠাশে মার্চ নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে ঢাকায় আসার বিষয়টি নিশ্চিত করেন আতিফ আসলাম। একটি ছোট ভিডিও প্রকাশ করেন আতিফ। সেখানে তার ছবি ও মিউজিকের সঙ্গে লেখা ছিল, বাংলাদেশ, চলো একসঙ্গে সঙ্গীত উপভোগ করি। তার দেওয়া সেই পোস্টের পর থেকে ক্ষণ গুনতে শুরু করে ভক্তরা। কখন আসবে আতিফ, সুরের ইন্দ্রজালে মুগ্ধ করবে সবাইকে। সেই মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে সবার সঙ্গে সময়টাকে উপভোগ করেছেন শিল্পী নিজেও।